জ্বলন্ত কয়লার খনি দেখা মনে হইতে পারে বিরাট কোনো রেস্তোরাঁয় এসে পড়ছি, কিন্তু না, এটা একটা স্ট্রিট ফুডের দোকান যেখানে খালি কাবাব বিক্রি হয়, রুটি পরোটা কিছুই পাওয়া যায় না। তো পরোটা কিনতে চলে গেলাম কাছেই পকেট গেটের একটা সালাদিয়া কাম ইটালিয়ান রেস্তোরাঁয়। চারটা পরোটা নিয়ে এসে দেখি ওমা, নাইমুল ভাই অলরেডি কাবাব অর্ডার দিয়ে রেডি করে ফেলাইছেন। এখানে চেয়ার টেবিল বলতে একটা লম্বা টুল আছে, যেটাতে আপনি বসতেও পারেন, আবার খাবার রেখেও খেতে পারেন। তো এটাতে রুটি আর কাবাবের প্লেট নিয়ে বসে পড়লাম। ভাইজান মুখ লুকাইতেছে, ভাইজান মনে হয় শরম পাইছে। ওয়াও, সেই টেস্ট। এটা হলো Chicken kabab, প্রতি শিক মাত্র 30 টাকা। আর এটা জায়গাটা হলো আদমজী বিহারি ক্যাম্পের বাইতুল হাসান মসজিদের সামনে। আদমজী মার্কেট বা নূতন বাজার থেকে 10 টাকা রিক্সা ভাড়া দিয়ে চলে আসতে পারেন এখানে। এটা সন্ধ্যা থেকে রাত 8টা 9টা পর্যন্ত খোলা থাকে মেবি। তবে পরিবেশ বা দেখতে যেমনই হোক না কেন খাবারের মান অনেকটাই ভালো, স্বাদ অনেক ভালো। একটা কেমন একটা পাকিস্তানি কাবাবের একটা ফ্লেভার বা টেস্ট পাইতেছি আর কি।